বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি হাতে মেখে কাচকি শুটকি আলু দিয়ে রান্না করব। তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি। একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো যে আমি এত সুন্দর করে কীভাবে হাতে মেখে কাচকি শুটকি রান্না করলাম। তো এখানে কিন্তু অনেকগুলা কাচকি শুটকি, তো শুটকিগুলো কিন্তু বেশ বড় বড়। তো এই কাচকি শুটকিগুলো খুব সুন্দর করে আমি রান্না করব আলু দিয়ে, একবার হাতে মেখে নতুন স্টাইলে। তোমার সাথে ভিডিও দেখো আর অবশ্যই কমেন্টে বলবে রেসিপিটা কেমন হয়েছে। যারা আমার ভিডিও দেখো বা দেখতেছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে আর অবশ্যই কমেন্টে বলবে কেমন হয়েছে। তো এই কাসকি মাছগুলো খুব সুন্দর করে ভালো করে ধুয়ে তারপরে আলু কেটে তারপরে খুব সুন্দর করে হাতে মেখে মাখা মাখা ঝোল করে রান্না করব, একেবারে পোড়া পোড়া করে ফেলবো। তো এত মজা হয়েছে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেই ফেললাম। তো দেখো রেসিপিটা কীভাবে আর কি কীভাবে এত সুন্দর আমি কাসকি মাছ হাতে মেখে, কাসকি শুটকি হাতে মেখে রান্না করলাম। কাসকি মাছও কিন্তু ভীষণ ভালো লাগে আলু দিয়া, টমেটো দিয়া, তারপর ধনে পাতা দিয়ে রান্না করলে। তো এখন আমি হাতে মাখবো। তো একটা কড়াই নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তারপরে দিয়ে দিব আলু আর কাসকি শুটকি একসাথে ধুয়ে রেখেছি। এখন আলু আর কাসকি শুটকি দিয়ে দেব। তারপরে খুব সুন্দর করে একটা মাখা মাখা ঝোল করে রান্না করব। তো দেখছো আলুগুলো কিন্তু খুব চিকন করে আমি কেটে নিয়েছি। তারপরে হচ্ছে কাসকি শুটকি। এখন কাসকি শুটকি আর আলু দিয়ে দিলাম। আজকে শরীরটা বেশি ভালো লাগতেছে না, এজন্য কথা বলতে মন চাইতেছে না, তাও একটু বললাম। তো এই দেখো এখন দিয়ে দেবো পেঁয়াজ ও কাঁচামরিচ। তো পেঁয়াজ ও কাঁচামরিচ দেওয়ার পরে তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ। পরে হাতে খুব সুন্দর করে মাখিয়ে বসিয়ে দিব। তো কারা কারা আমার মতো হবে কাসকি শুটকি হাতে মেখে রান্না করে একটু কমেন্টে জানাবা। তো এই দেখো এখান দিয়ে দিচ্ছি হলদি পাকি দিয়েছি 1 চামচ, তা এখন দিয়ে দিব মরিচ ফাঁকি, তারপরে দিয়ে দিব হচ্ছে লবণ। পরে হাতে খুব সুন্দর করে মাখিয়ে তারপরে চুলায় বসিয়ে দিব। প্রায় 20 মিনিট পরে হয়ে যাবে মজাদার আলু দিয়ে কাসকি শুটকি। তো লবণটাও দিয়ে দিলাম। কাসকি শুটকি কিন্তু ভীষণ ভালো লাগে। কাসকি শুটকি বলতে সব ভালো লাগে, কাসকি শুটকি, লইট্টা শুটকি, ফেওয়া শুটকি, সব শুটকি কিন্তু ভীষণ ভালো লাগে। পরে আমি এখন ভালো করে খুব সুন্দর করে মেখে, দেখছো আমি খুব সুন্দর করে মাখতেছি। যতই মাখবে ততই কিন্তু মশলাটা শুটকিও আলুর গায়ে আর কি ভিজবে, এই জন্য খুব সুন্দর করে আমি মাখিয়ে নিতেছি। তোমরাও অবশ্যই আমার মতে হবে মাখিয়ে নেবে।
তো আমি কখনো কাচকি শুটকি হবে হাতে মেখে খাই নাই, তো এই প্রথম খেলাম, দেখলাম ভীষণ ভালো লাগে। তাই ভাবলাম আমি আমার বন্ধুদের সাথে এই একটা সুন্দর রেসিপি শেয়ার করি, তাই এত সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমি দিয়ে দেব পানি। তো মাখা মাখা ঝোল করবো না, একেবারে পোড়া পোড়া করে ফেলবো। তোমরা অবশ্যই দেখবে আমি কীভাবে রান্না করেছি। তো এখন দিয়ে দিয়ে সামান্য পানি, যেহেতু আলুটা সিদ্ধ হওয়া লাগবে, শুটকি কিন্তু সিদ্ধ হতে বেশি সময় নেবে না, আলুটাই সিদ্ধ হতে একটু সময় নেবে, তাও 20 মিনিটের সময়, 20 মিনিটের মধ্যে হয়ে যাবে শুটকি রান্না, কাচকি শুটকি রান্না। শুটকি দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকে আমি ঝাল ঝাল করে রান্না করছি কাচকি শুটকি। তোমরা অবশ্যই যারা ঝাল কম খাও ঝাল কম দিবে, আর যারা বেশি খাও তারা ঝাল একটু বেশি দিবে, কেননা শুটকিতে ঝাল দিলে কিন্তু বেশি ভাল লাগে। তো আমি ঝালটা বেশি দিয়েছি, এজন্য খেতে ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর কালারটা হয়েছিল খুবই সুন্দর। তো এখন চুলায় বসিয়ে দিলাম, এই দেখো চুলায় বসিয়ে দিয়েছি, তারপরে ঢেকে দিব। তো গ্যাস মোটামুটি আজকে ভালোই আছে, যেন শুটকিটা খুব সুন্দর হয়ে গেছিলো। আর কাঁচামরিচ দেখছো কতগুলো কাঁচামরিচ দিয়েছে, এগুলো কিন্তু কারেন্ট মরিচ। তো এই কালো কালো কারেন্ট মরিচ অনেক ঝাল হয়, তো দেখবে শুটকিটা কত ঝাল হয়েছে। তো আলু দিয়ে কাচকি শুটকি কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। আমি যখন রান্না করেছিলাম বিশ্বাস করো খেতে কিন্তু দুর্দান্ত লেগেছে, তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো এই দেখো আমি খুব সুন্দর করে নেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব, আর খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। তো আর 20 মিনিট পরে আবার চলে আসতেছি। দেখছো কি সুন্দর এখন ওই কত সুন্দর দেখাচ্ছে। আর যদি শুটকিটা পুরোপুরি হয় তাহলে দেখবে কত সুন্দর দেখাবে। তো এই দেখো আমি এখন ঢেকে দেব, অফ ক্যামেরায় ঢেকে দেব, তারপরে কিছুক্ষণ পরে তোমাদের সামনে সেটাও শেয়ার করব। তো এই যে অফ ক্যামেরায় না ভুলে গেছিলাম যে ঢেকে দিলাম। তো এই দেখো কি সুন্দর হয়েছে। এখন শুধু শুটকিটা আর কি ফুটে, একটা ঝোলটা ফুটে গেছে। তো আলু আর শুটকি সিদ্ধ হলে তারপর হয়ে যাবে আমার কাসকি শুটকি রেসিপি। তো কাসকি শুটকি কিন্তু ভীষণ ভালো লাগে। আলুগুলো কিন্তু একবারে আলাম আলাম থাকবে আর শুটকিও একবারে আলাম আলাম থাকবে। অনেকে দেখা যায় শুটকি কিন্তু রান্না করলে গলে যায়, গলে গেলে কিন্তু সেই শুটকি খেতে ভালো লাগে না। তো এই দেখছো খুব সুন্দর করে মন দিয়ে রান্না করতেছি। যে কোনো রান্না মন দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো শুধু ভিডিওটা। তো এই দেখো এখন একটু পরে হয়ে যাবে, 10 মিনিট পরে হয়ে যাবে আমার কাসকি শুটকি রেসিপি। এত সুন্দর একটা রেসিপি ভাবা যায়, আলু দিয়ে কাসকি শুটকি। তো দেখো শুধু ভিডিওটাই দেখো হয়ে গেছে, বললাম না একবার পুরা পুরা করব। দেখছো কি সুন্দর হয়েছে, কড়ার সাথে একবার লাগিয়ে ফেলেছি। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। যে কোনো শুটকি কিন্তু পোড়া পোড়াই ভাল লাগে, ঝোল ঝোল কিন্তু ভাল লাগে না। তো আমি সব সময় শুটকি এভাবে রান্না করি, একটু তেল বেশি দিয়ে শুটকি রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো তোমরা কারা কারা আমার মতো রান্না করাবো একটু কমেন্টে জানাবা। তো এই দেখছো শুটকির কালারটা কি সুন্দর হয়েছে, দেখে তো এখনই খেতে ইচ্ছে করতেছে, কিন্তু এখন খাবো না, পরে খাবো ভাত দিয়ে, গরম ভাত দা, ঠান্ডা ভাত দা, তারপর রুটির সাথে পরোটার সাথে এই শুটকি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবো, তোমাদের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।